যে কোনো ইলেকশনের এনভায়রনমেন্ট বা পরিবেশ তৈরি করার জন্য অনেকগুলি পাঁচ পাঁচটা পাঁচ পাঁচটা আপনার সংস্থা বা প্রতিষ্ঠানের দরকার হয়। সবগুলির নাম আমার এখানে বলার দরকার নাই। নিরপেক্ষ সরকার দরকার হয়, আইন শৃঙ্খলা, ব্যুরোক্রেসি, তারপরে আপনার ইলেকশন কমিশন, বিচার বিভাগ। এখানে আপনার এই পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দলের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলি যদি আপনার একে অন্যের বিরুদ্ধে বিষ উদ্গীরণ করতে থাকে এবং আপনার একটা সহিংসতার পরিবেশ তৈরি করে, তাহলে আপনার ইলেকশন কমিশনের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে আপনার সহিংসতা দমন করা অত্যন্ত দুরূহ হবে। আমরা জানি অলরেডি যে একটি বৃহৎ দলের আপনার তৃণমূলে অলরেডি প্রায় কুড়ি দুশো জন লোকের মতো খুন হয়েছে এবং বিভিন্ন আপনার কনস্টিটিউয়েন্সি পঞ্চাশের উপর কনস্টিটিউয়েন্সিতে আপনার গন্ডগোল চলছে। সেখানে আপনার আধিপত্য বিস্তার, টাকার খেলা সবকিছুই চলছে। নমিনেশন প্রসেস আপনার ডেমোক্রেটিক ওয়েতে হয়নি। রাজনৈতিক দলের ভূমিকা অত্যন্ত দরকার। এখানে আর একটা জিনিসও মনে রাখতে হবে যে বিশুদ্ধকরণ করলে পরে ইস্যু ভিত্তিক স্টেটমেন্ট না দিয়ে একজন আরেকজনের প্রতি আপনার যেগুলি অযৌক্তিক কতগুলি এলিগেশন আনা এনভায়রনমেন্টকে বিষাক্ত করে তোলে। সেখানে আপনার এরকম একটা অর্গানাইজেশনের পক্ষে তাদের কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত দুরূহ হয়। আইন শৃঙ্খলা অত্যন্ত জরুরি। আমরা জানি আমাদের পুলিশ অত্যন্ত নাজুক অবস্থায় আছে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে কথাটা আমরা কোনোদিনও টাচ করতে চাই না, সেটা হলো আমাদের সেনাবাহিনী, সেনাবাহিনীর ভূমিকা। সেনাবাহিনী কতখানি কমিটেড আমাদের একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। আমরা জানি গত নির্বাচনগুলিতে সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত বিতর্কিত ছিল। সেইখানে আমাদের তাদেরকে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে রাখা হবে আপনার ইলেকশনের সময়। সেই সময় যে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার নিয়ে এখনো কিন্তু আপনার সেনাবাহিনী দেশে আছে, কিন্তু আমাদের আইন শৃঙ্খলার সেরকম উন্নতি আমরা দেখি না। এই জাতীয় ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার যদি অ্যাপ্লাই করা হয় তাহলে আইন শৃঙ্খলা আপনার সামলানো মুশকিল হবে। আর একটা কথা যেটা এখানে আলোচনা হয়নি সেটা হলো গণমাধ্যমের ভূমিকা। আমরা জানি যে আমাদের গণমাধ্যম বেশিরভাগ, কিছু মনে করেন না গণমাধ্যমের ভাইরা, বেশিরভাগ আপনার এখন পর্যন্ত পতিত সরকারের সাপোর্টার এবং তাদের রিপোর্টিংগুলি সবসময় বায়াসড, এবং এই গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যখন এক্সিট পোল তারা রিপোর্ট করবে। এক্সিট পোল রিপোর্টিং এর উপরে আপনার ইলেকশন রেজাল্ট নির্ভর করে।
এখানে আপনার গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত জরুরি এবং নিউট্রাল হওয়া জরুরি। আমি আশা করি দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থের জন্য আমাদের এটা করা দরকার। আমাদের গণমাধ্যম ভাইদের প্রতি এটা আমার ব্যক্তিগত একটা আবেদন রইল যে আপনারা দেশকে একটা আলোকিত পথ দেখানোর জন্য ভূমিকা রাখবেন। তারপরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো হ্যাঁ না ভোট। হ্যাঁ না ভোট কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং। এখানে একজন বক্তা বলেছেন যে উপজেলায় তো তিনটা ভোট একসঙ্গে লোকে দেয়, কিন্তু এটা একটা ব্যালটে দেয়, দুইটা ব্যালটে দেয় না। এখানে দুটা ব্যালট এবং দুটা বুথ করার চেষ্টা বলা হয়েছিল এটা। এখানে ভোটার আপনার কনফিউজড হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আর দ্বিতীয়ত হ্যাঁ না ভোটের যে ইয়েটা গণ অধ্যাদেশটা দিয়েছে সেটা পড়ে আমার পক্ষে বোঝা কষ্ট হয়েছে। সেটা আপনার সাধারণ যারা আমাদের দেশের বেশিরভাগ লোক, আমরা বলি অবশ্য যে লিটারেসি রেট অমুক নাইনটি পার্সেন্ট, কিন্তু নাম সাইন করাটাই কিন্তু লিটারেসি জাজ করার মাপকাঠি নয়। ইউনেস্কোর মাপকাঠি হলো যে আপনি একটা সেন্টেন্স বা প্যারাগ্রাফ পড়ে সেটার অর্থ বুঝতে পারবেন, সেটা হলো লিটারেসি রেট, লিটারেসি বা সাক্ষরতার প্রমাণ। তো আমাদের হ্যাঁ না ভোটের মধ্যে আপনি একটাতে তো যদি আপনি না বলেন তাহলে সবই না হয়ে যাবে। যেরকম ওখানে একটা আছে যে নারীদের আসন সংখ্যা বৃদ্ধি করা হবে, তো কেমন করে করবে, কি করে করবে তা তো কিছু বলে নেই। তা আমি যদি নারী হিসেবে বলি যে না এটা আমি মানি না, তাহলে বাকিগুলিও না হয়ে যাবে। এরকম না, গণভোট কিন্তু সাধারণত হয় না। গণভোটের আপনার ব্যাপক প্রচার থাকতে হয় এবং একটাই কোশ্চেন থাকে যে তোমরা এটা এগ্রি করো কি করো না। আর একটা যেটা আইনি জটিলতা এখানে আসবে সেটা হলো যে জুলাইয়ের চার্টার, এই গণভোটটাকে আগে হওয়া দরকার, কারণ জুলাইয়ের চার্টারকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয় এবং সেটার আন্ডারে যদি আপনি ইলেকশন না করেন তাহলে ইলেকশনটা আপনার নাইনটিন সেভেন্টি টুর ইলেকশনের সংবিধানের আন্ডারে হবে এবং নাইনটিন সেভেন্টি টুর কনস্টিটিউশনে কিন্তু গণভোট নাই। তো সুতরাং যা জিতবে সে যদি বলে তো গণভোটই তো নাই এই এই সংবিধানে, আমি এটা মানি না, তার মানে আপনার জুলাই চার্টারটা সম্পূর্ণ ব্যর্থা এবং ব্যর্থ হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতি কিন্তু আমরা নিজেরা করি না, আমাদের রাজনীতি কিন্তু বাইরের শক্তিরা করে দেয় বিভিন্ন উপায়ে। একটা দেশে যে করে তা না, আরও দেশ আছে, ইন্ডিয়া তো আছে, ইসরায়েলের প্রেজেন্স এখানে ভেরি মাচ এখানে আছে, ইসরায়েলের ইন্টেলিজেন্স বাংলাদেশে প্রচণ্ড আপনার তৎপর। এবং রিসেন্টলি যে দুইটা দলের ভিতরে কি করে আপনার গন্ডগোল লাগাতে হয় সেটা ইন্ডিয়া থেকে একটা রিপোর্ট বেরিয়েছে। সেই রিপোর্ট আবার বাংলাদেশের যারা ফিফথ কলামিস্ট, যারা কন্টিনিউয়াসলি বাংলাদেশকে একটা করদ রাজ্য পরিণত করার চেষ্টা করছে, যে তুরস্ক নাকি জামাতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য কাজ করছে এবং তারেক জিয়ার লাইফের উপরে থ্রেটটা নাকি তুরস্কের ইন্টেলিজেন্স যারা ঢাকায় তারা করছে। এটা হলো বিএনপি এবং জামাতের মধ্যে অলরেডি আপনার নানা রকম ইস্যুতে তারা দুই মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এটাকে কতখানি আরো সহিংস করা যায় সেটার চেষ্টা করা হচ্ছে। সুতরাং বহিঃশক্তির ভূমিকাকে আপনারা ইগনোর করবেন না। যে জাতীয় বহিঃশক্তি যে কোনো সময় যে কোনো প্রোপাগান্ডা তারা করবে, সেটাকে কাউন্টার করার জন্য বাংলাদেশের সুশীল সমাজ রেডি থাকবে বলে আমি আশা করি।